দেখছেন ASR news.
ভোট প্রচারে বহরমপুর লোকসভার প্রার্থী অধীর চৌধুরী রেজিনগরে। বুধবার সকাল 9টায় রেজিনগর বিধানসভার এলাকায় সিপিএম কংগ্রেস জোটে অধীর চৌধুরী হুড খোলা গাড়িতে রোড শো করলেন। সেই সঙ্গে উপস্থিত ছিলেন কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস, কংগ্রেসের ব্লক সভাপতি মিন্টু সিং, সিপিএমের সাধারণ সম্পাদক তঙ্গুরাম তরফদার প্রমুখ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
এখন রাজনৈতিক জায়গাতে আমাদের এলাকার যা পরিস্থিতি 2019 সালে তৈরি করেছিল, এলাকার মানুষ তাকে কাটিয়ে উঠে একটা রিভলভ তৈরি করার চেষ্টা করছে 2024 সাল। যে লোকটার বিরুদ্ধে এখনো পর্যন্ত বিরোধীরা কোনো এলিগেশন দিতে পারেনি, চেষ্টা করেছে মেরুকরণের রাজনীতি করে লোকটার ভোটটাকে নষ্ট করার, সেখানেও প্রতিহত হয়েছে। তাই এবার রেজিনগর বিধানসভা এমন একটা চমক দেবে, বিরোধীরা বুঝতে পারবে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। নিশ্চয় আমি বেশি কিছু বলবো না, তবে এটুকু বলতে পারি, যে ওজন রেখেছিল সেই ওজনটা যেন তারা থাকে।